My world, my everything is right in front of me.
আছি আমরা সোনালী।
আপনাদের এই 30,000 কর্মকর্তা কর্মচারীদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় একজন লোককেও যারা এই দখলের প্রক্রিয়া ছিলেন তাদের কাউকেও হাত করতে পারেন নাই। এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে আমি আপনাদের সকলকে কৃতজ্ঞতা জানাই এবং ধন্যবাদ জানাই।
কবিতার নাম সোনালী, হার না মানা এক ঝাঁক সাহসের নাম সোনালী, হায়নার হুঙ্কারে খেপা শাবকের নাম সোনালী, প্রাণ দিবে কিন্তু মান দিবে না সেই মন্ত্রের নাম সোনালী, ধিক ধিক করে জ্বলে আর এক নক্ষত্রের নাম সোনালী।
ছোট্ট রিকোয়েস্ট করবো, আপনিও তো চাটগাঁই পাবলিক, তো why not to মাত ইন চাটগাই?
হ্যাঁ, বলেন বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, আই হইত পারি বাজি কিল্লাই ন পারি দে আর সাত গিয়া ফোন হয় না
আচ্ছা, কি আপনারা কি বুঝতে পারবেন তো?
সিটিং এ মাটিত ফুল লোয়া তো।
মারে হ্যাঁ, I গাইল উগ্গা দির পারিব, বাট I হইত ন পারি আর
Yes.
কি যে কয় কিছু বুঝি না।
আই বইঙ্গা নাই সাত গাই আই হইত পারি এনে এনে বাজেট দে।
আচ্ছা।
Now we have with us one of the best musicians Bangladesh has recently produced. Please give it up for Pritam Hasan.
তুমি কোন শহরের মাইয়া? সবাই। সজনী সজনী তোমার মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া।
সোনালী লাইফ একটা পরিবার, একটা ম্যাসিভ অর্গানাইজেশন। এখানে ক্রাইসিস হলে একজন না, বহু মানুষ এগিয়ে আসে এবং এই কারণে আমরা এবার বলছি যে লিডারশিপ টু ক্রাইসিস। আপনারা ক্রাইসিসের মাধ্যমে, এই ক্রাইসিসের সময় আমাদের 17 জন এক্সিকিউটিভ, আমাদের সকল ব্রাঞ্চ ম্যানেজাররা, আমাদের সকল ইউনিট ম্যানেজাররা, আমাদের সকল এফএ ভাই বোনেরা সবাই মিলে একত্রে যেভাবে কোম্পানিকে এবং এই পরিবারকে আপনারা একসাথে প্রোটেক্ট করেছেন, এটাকে আমি স্যালিউট জানাই। It is amazing. It is because of you that we are here together.
জনাব Mostafa Golam Kuddus sir, Vice Chairman ma'am, all the board of directors, ব্যাংকের প্রতিনিধিগণ, সবাইকে অভিনন্দন জানাচ্ছি আজকের এই প্রোগ্রামটাকে সাকসেসফুল করার জন্য।
আপনারা এখানে এসেছেন কারণ আপনারা সাকসেস অর্জন করেছেন। আপনাদের যে সাকসেসগুলো, ওগুলো সবগুলো একটা গল্প, যে গল্পগুলো আমাদেরকে অনুপ্রেরণা যোগায়।
আমরা সোনালী পরিবার, এই সোনালীর শক্তি বৃদ্ধির জন্য আমরা কাজ করব, সমৃদ্ধির জন্য কাজ করব, আমরা সেরা সেবা দিব, আমরা ইউনাইটেড, আমরা আবার প্রমাণ করতে চাই আমরা ইউনাইটেড।